পাঁচটা লাইট জলমল করে জ্বলতেছে, ইচ্ছা করে আরো দূরে লাগাইতে পারবে।
দাম থাকবে মাত্র আট হাজার টাকা। সিক্স জেন জাতীয় প্রসেসর ভুলা যায় না।
আচ্ছা,
core i five six gen একটা প্রসেসর হবে যেটা আপনার আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও কিন্তু মাইক্রোগেটস থেকে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে।
হ্যাঁ,
নতুন মাদারবোর্ড হবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা ফুল টোটালি ব্র্যান্ড নিউ হবে, বিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু থাকবে
সব সহ কি কেসিং রে ভাই। এই যে এখানে দেখেন আরো জোস আছে ভাই, আরো জোস গেমিং এর জগতে, ryzen জগতে
ryzen। আজকে এটার দাম শুনলে আপনারা মাথা ঘুরে পড়ে যেতে পারেন। ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে আজকের প্যাকেজ থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে কমে ryzen ছাপ্পান্নশো জি পাবেন আপনারা এই দোকানে মাইক্রো গেটসে।
বড় বড় কাজ করবেন, গেমিং, ফ্রিল্যান্সিং, কোডিং থেকে শুরু করে গেমিং এ লাইভ স্ট্রিমিং করতে চান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আরো ভালো থাকবেন। কারণ আজকে এমন একটা প্রাইজে দিব প্যাকেজ, এমন একটা প্রাইস থাকবে জানেন কত টাকা? সামনে এক দুই তিন চারটা প্যাকেজ আছে, চারটে একেবারে নতুন প্যাকেজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেজ, সকল প্রোডাক্ট নতুন দিয়ে মাত্র আট হাজার টাকা থেকে শুরু, শুধুমাত্র অনলি আট হাজার টাকা computer ভালো যায়। আজকে থাকতেছে I five থাকতেছে, I three থাকতেছে, এরপরে কিন্তু ভাই গেমিং করার জন্য ryzen থাকতেছে। সুতরাং কি চান আপনারা, সব আছে এই ভিডিওতে, সব পাবেন। কম budget, mid budget, high budget, আপনার যত টাকা বাজেট আছে, আমি যে টাকা বললাম এছাড়াও যদি বাজেট কম হয় বেশি হয় আসবেন, এখান থেকে কেউ খালি হাতে যাবে একজনও না, সবার জন্য computer থাকবে, কেউ খালি হাতে যাবে না।
না, একজনও না।
যত টাকা আছে আসেন, একটা করে computer নেন, নিয়ে কাজ করেন, গ্রাফিক, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব কাজের computer এক দোকানে আছে। আমি কথা বলাচ্ছি না, কি কি থাকছে আজকে সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের সেই আজমান ভাই। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন কি কেসিং রে ভাই, এক দুই তিন চারটা পাঁচটা লাইট জলমল করে জ্বলতেছে। ইচ্ছা করে আরো দূরে লাগাতে পারবেন, ইচ্ছা করলে আপনি এটা নিতে পারেন, না চাইলে আপনার এই যে এখানে দেখেন আরো জোস আছে ভাই, আরো জোস, কি কালার দিতেছে, এগুলো থাকতেছে কিন্তু আপনি মন মনে চায় যেটা সেটা নিতে পারবেন। এছাড়া তো থাকছে রেগুলার যে কেসিং গুলো আছে সেগুলো থাকছে। আজমান ভাই কি অবস্থা আপনার বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমার বাইরে এখান থেকে computer নিতে চাই, নিতে চাই কাজ করার জন্য, শুধু কাজ কাজ, আমরা বেকার থাকতে চাই না।
জি
আমরা অনেক দুই তিন মাস আগে আন্দোলন করলাম আমরা স্টুডেন্ট ভাইরা, এখন কিছু কাজে যাইতে চাই, কিছু টাকা পয়সা তো লাগবো, আন্দোলন তো শুধু শুধু হয় না নাকি?
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি জি।
টাকা পয়সা কেমনে কামাইতে পারি computer নিয়ে একটু আইডিয়া দেন তো।
আচ্ছা, তো টাকা পয়সা আর্ন করা কিন্তু অনেক সুযোগ, অনেক সুযোগ। বর্তমানে এই ডিজিটাল মার্কেটিং থেকে আপনারা অনেক টাকা আর্ন করতে পারেন, কিন্তু ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে।
ধৈর্য লাগবে।
তো সেক্ষেত্রে যাদের একেবারে কম বাজেট, একেবারে কম বাজেট থেকে শুরু করে আপনাদের একটা কম বাজেটের একটা পিসি দরকার, কাজটা শুরু করব, আমার থেকে আসছেন পিসি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা একেবারে কাজ করে প্রফেশনাল ভাবে করতেছেন, আজকে একেবারে ভারী মানের প্যাকেজ লাগবে, আজকে কিন্তু টুয়েলভ জেন দিয়ে প্যালাডিন একটা ইউনিকার গ্রাফিক্স কার্ড দিয়ে এইট জিবি ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স কার্ড দিয়ে প্যাকেজ থাকবে।
না না, গ্রাফিক্স কার্ড সহ প্যাকেজ থাকতে হবে আজকে, গ্রাফিক্স কার্ড সহ চমৎকার।
জি
কম বাজেট দিয়ে শুরু করবে, কি থাকবে?
আচ্ছা, কম বাজেট দিয়ে শুরু করি। এগুলো বক্স আমি নিছি সৌন্দর্যের জন্য, এগুলো কিন্তু আসে ট্রে আকারে।
আচ্ছা, ট্র্যাকার আছে, হ্যাঁ,
ট্রে আকারে আসলেও কিন্তু মাইক্রোগেটস থেকে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওরে আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মাদারবোর্ড হিসেবে থাকবে টোটালি ব্র্যান্ড নিউ। শুরুতে ভাই আপনি বলছিলেন এখানে সম্পূর্ণ নতুন প্যাকেজ হবে, সেজন্য নতুন মাদারবোর্ড।
হ্যাঁ, নতুন মাদারবোর্ড
নতুন মাদারবোর্ড হবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা ফুল টোটালি ব্র্যান্ড নিউ হবে, বিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু থাকবে, সব সহ এই মাদারবোর্ডটা।
সব সহ
এবং এটা এইটটি ওয়ান, যেহেতু প্রসেসর হবে I three four generation, I three four generation processor এবং মাদারবোর্ড হবে এইটটি ওয়ান, এইটটি ওয়ান একটা মাদারবোর্ড হবে এবং এইটাও এক বছর ওয়ারেন্টি থাকবে।
এইটটি ওয়ান, আচ্ছা, একটু আন। আচ্ছা আচ্ছা
র্যাম থাকবে আপনার ফোর জিবি স্যামসাং ব্র্যান্ডের একেবারে অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম, যেটা আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
এবং টোটালি ব্র্যান্ড নিউ একটা এসএসডি দিব যেন পিসি স্লো না হয়।
হুম,
এসএসডি থাকবে একশো আঠাশ জিবি একটা ব্র্যান্ড নিউ এসএসডি, যেটা তিন বছর আপনার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আর কেসিংটা দিব ভেলুটা ব্র্যান্ডের ভি টু হান্ড্রেড মডেল, একটা সুন্দর একটা ছোটখাটো একটা কেসিং, যেটা আপনার ব্র্যান্ড পিসি লুকের হবে, বিভিন্নভাবে ক্যারিং করতে পারবেন, ব্যাগ বা যেখানে মনে হচ্ছে ক্যারিং সুবিধার জন্য ছোট কেসিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সুবিধা সুবিধা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের এই প্যাকেজটা সাথে কিন্তু ভেলুটপে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, দুইশো ওয়াট যেটা জেনুইন আপনাকে দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ। আচ্ছা,
তো আজকের এই শুধু প্যাকেজটা যারা কিবোর্ড মাউস monitor ছাড়া নেবেন, শুধু প্যাকেজটা দাম থাকবে মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় I three four gen দিয়ে। ফোর জেন কিন্তু আপনারা জানেন কাজের ক্ষেত্রে খুব ভালো পারফরমেন্স দেয়।
ওরে আচ্ছা,
আপনারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে যদি ডাটা এন্ট্রির মতো ফ্রিল্যান্সিং এ যে কাজগুলো আছে বা ভিডিও এডিটিং শুরু করতে চান, প্রথম অবস্থায় আপনি ফোর জেন যেটা দিয়ে শুরু করেন।
শুরু করা যাবে।
একই মাদারবোর্ডে ফিউচারে I five four gen, I seven four gen আমার কাছ থেকে কাস্টমাইজ করে নেবে ইনশাল্লাহ, আর আপডেট করা লাগবে না।
বাহ বাবা, চমৎকার। এটাতে আর আপডেট করা লাগবে না মাদারবোর্ড। Thank you. তাহলে আট হাজার টাকা আমরা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছি।
আচ্ছা জি নেন, অসুবিধা নাই।
সাথে একটা monitor যদি সাথে নেই কত টাকা লাগবে?
তাহলে অ্যাটলাস ব্র্যান্ডের সতেরো ইঞ্চ একটা monitor দিয়ে দিলাম, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং বিজি এইচডিএমআই দুইটাই থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আর কিবোর্ড মাউস হিসেবে থাকবে অফিসিয়াল কিবোর্ড মাউস, ইসোনিক বা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস হবে, যেটা আপনার বাংলাদেশ দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে যে মাউসটা দিব সেটা হবে ভেলুটপের একটা মাউস, যেটা এক বছর ওয়ারেন্টি সহ একটা মাউস হবে।
আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজটা যারা ফুল প্যাকেজ নেবেন, কিবোর্ড মাউস monitor সহ I three four gen সম্পূর্ণ নতুন প্যাকেজ কিন্তু থাকবে আজকে এগারো হাজার টাকায়।
হুম, এগারো হাজার টাকা ফুল প্যাকেজ, আর কিছু লাগবে না।
এগারো হাজার টাকায় ফুল প্যাকেজ, আর কিছু লাগবে না।
এখন কি মাল্টিপ্লাগ দেন নাকি দেন না?
এখন মাল্টিপ্লাগ যদি নাও দিই কোনো অসুবিধা নেই, ফুল প্যাকেজ নিলে আমাদের থেকে কিন্তু গিফটের ছড়াছড়ি আছে।
গিফট সরাসরি আছে।
ফুল প্যাকেজ নেবেন একটা বড় মাউস প্যাড থাকবে, ফুল প্যাকেজ নেবেন একটা ওয়াইফাই রিসিভার থাকবে, ফুল প্যাকেজ নেবেন মাউস প্যাড তো অবশ্যই থাকছে, একটা স্পিকারও পাবেন।
ওরে আচ্ছা, বাহ চমৎকার,
আপনার ইচ্ছা যে কোনো একটা বেছে নেবেন, যে কোনো একটা কিন্তু।
একটা নিতে পারবেন, যে কোনো একটা।
জি
ওকে, thank you. চমৎকার প্যাকেজ কিন্তু থাকতে থাকতেছে আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, এবং ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। চলে যাবো এবার I five কত দিবেন ভাইরা?
সিক্স জেন ভাইয়া, সিক্স জেন।
সিক্স, সেই ঐতিহাসিক প্যাকেজ
হ্যাঁ মাঝখানে অনেকদিন গ্যাপ দিছি, অনেকদিন কমেন্টও আসছে ভাই সিক্স জেন কে ভুলে গেছি নাকি।
চলে গেছে নাকি? আচ্ছা, বলা যায় না অবশ্যই।
সিক্স জেন জাতীয় বছর ভুলা যায় না। আচ্ছা তো আজকের আজকের প্যাকেজে আমরা অনেক দিছি কোরিয়ান মাদারবোর্ড দিয়ে পনেরো হাজার পনেরো হাজার পাঁচশোতে, কিন্তু একই বাজেট রেখে ব্র্যান্ড নিউ তিন বছর অফিসিয়ালি মাদারবোর্ড দিয়ে, যেটাতে আপনারা এনভিএমই স্লট দুইটা পাবেন, যেন পিসি আপনি ধুমায় চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা এনভিএমই স্লট দিয়ে তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে আজকে একেবারে বেস্ট প্রাইস করে দিছি ভাই।
তাই
জি এটা দেখেন কি কি থাকবে। core i five six একটা প্রসেসর হবে, যেটা আপনার আসে ট্রে আকারে, বক্সগুলো জাস্ট সৌন্দর্যের জন্য।
ঠিক গেল। আচ্ছা,
তো ট্রে আকারে আসলো মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি প্রসেসর দিয়ে দিবে, একেবারে প্রসেসর যদি এক বছর শেষ দিনও আসেন আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, থাকবে এটা। ওকে,
মাদারবোর্ড যেটা আমি বলছি এটা জিংসা ব্র্যান্ডের একটা নতুন পরিচিত, আপনার অপরিচিত লাগতে পারে, বাট এটা দিয়ে আমরা হিউজ লেভেলে pc build করছি।
আচ্ছা আচ্ছা
খুব ভালো একটা মাদারবোর্ড যেটা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, ফুল ইনটেক করা থাকবে, ইনটেক করা থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, বিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট তো আছেই।
আচ্ছা আচ্ছা, হুম, ফুল ইনটেক।
আরেকটা যেটা বিষয়, যে এনভিএমই স্লট থাকবে দুইটা, দুইটা একটা এনভিএমই জানেন আপনার পিসি ফাস্ট করে দেয়, সেই জায়গায় যদি দুইটা এনভিএমই লাগাইতে পারেন তাহলে পিসিটা কেমন ফাস্ট হবে।
দুটা, হুম, তাহলে সুপার ফাস্ট।
জি, তো এখন বলতে পারেন বাজারে এত তিন বছর ওয়ারেন্টি, এত নামদারি ব্র্যান্ড থাকতে আমি কেন জিংসাটা নিব?
আচ্ছা, হ্যাঁ,
এটা নেওয়ার প্রথম কারণ আপনার রিজন হবে দুইটা এনভিএমই স্লট আছে, তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, ওয়ারেন্টি সাপোর্ট ভালো পাচ্ছেন, বাজেট কম পাচ্ছেন।
আচ্ছা, বাহ, জোস জোস একটা মাদারবোর্ড চলে আসছে দেখেন, জিংসা চায়না মাদারবোর্ড না?
জি, জিংসা। জি, তারপরে যে আপনার র্যামটা দিব, অরিয়রের একটা র্যাম হবে, যেটা ডিডিআর ফোর এর একটা র্যাম হবে, যেটাতে আপনার হিটসিঙ্ক সহ পাবেন, এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি বাসের।
ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার ওয়ারেন্টি থাকবে তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এবং যেহেতু এনভিএমই স্লট আছে দুইটা, আমি যদি এনভিএমই এসএসডি না নেই না দিই তাহলে কিভাবে হয়? এই জন্য একশো আঠাশ GB M dot two NVMe একটা এসএসডি দিছি, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা
কেউ চাইলে কিছু বাজেট বাড়িয়ে আরো বাড়া নিতে পারেন, নেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, পাঁচশো বিশ নেওয়া যাবে, অনেক কিছু নেওয়া যাবে। আচ্ছা,
কেসিং হিসাবে এই কেসিংটা দিয়েছে, যেটা খুব সুন্দর একটা কেসিং, যেটা পপুলার, বেলোডোভার এম সেভেন হান্ড্রেড।
পপুলার। হুম,
সামনে রোবোটিক দুটো লাইট হবে, ডিজাইন হবে, দুইটা আট জিবি ফ্যান, পিছে একটা আট জিবি ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, সাথে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা আছে, যেটা আপনাকে জেনুইন দুইশো ওয়াটই দিবে, দুই বছর ওয়ারেন্টিও দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দেবে। তাহলে কত আসে ভাই?
তো I five six gen brand new motherboard দিয়ে আজকের প্যাকেজ থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা I five six gen.
সম্পূর্ণ নতুন প্যাকেজ।
এই পাওয়ার সাপ্লাই এটা দিচ্ছে না?
জি, তো আজকের এই প্যাকেজের সাথে যদি কেউ monitor কিবোর্ড মাউস নেন, তো monitor হিসেবে থাকবে এই যে অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা monitor, যেটা আপনার টোটাল ব্র্যান্ড নিউ, বিজিএ এইচডিএমআই দুটোই থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ
এবং যেহেতু gaming casing, gaming keyboard mouse দেওয়া লাগে, সেজন্য আজকের কিবোর্ড মাউস থাকবে কে থার্টি। কে থার্টি একটা কিবোর্ড এন্ড মাউস দুটোই আট জিবি গেমিং হবে এবং লাইট কন্ট্রোল করা যাবে।
কে থার্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই total package, full package, keyboard mouse, R G B gaming casing দিয়ে, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে ব্র্যান্ড নিউ প্যাকেজ থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফুল প্যাকেজ।
বিশ হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, একেবারে চমৎকার।
জি, ryzen ভাই এইটা প্যাকেজ আজকে, এইটার দাম শুনলে আপনারা মাথা ঘুরে পড়ে যেতে পারেন, এত কমে এই প্রথম মাইক্রোগেটস দিচ্ছে, তা আর কেউ দিবে না।
চলে যাবো এবার সেই গেমিং এর জগতে, ryzen জগতে। কত তাই এত কমে আর কেউ দিবে না।
কারণ কি, আজকের প্যাকেজে হয়তো বাজেট আপনাদের কম মনে হলেও কম বাজেট দিয়ে প্রোডাক্টের দিক দিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি নাই।
আচ্ছা
বি সিরিজের সম্পূর্ণ হোয়াইট একটা মাদারবোর্ড দিতেছি, যেটা মাদারবোর্ড সম্পূর্ণ হোয়াইট হবে এবং বি সিরিজের চারশো পঞ্চাশ মাদারবোর্ড, M A pro max এই মাদারবোর্ডটা, এবং এটার সাথে র্যামও থাকবে কিন্তু এইট জিবি বত্রিশশো বাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো প্রোডাক্টের দিকে কোনো কম্প্রোমাইজ না করে যদি বাজেট কমায় দিই তাহলে আপনারা কেন নেবেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই নিতে হবে।
আচ্ছা,
ryzen ভাই ছাপ্পান্ন জিবি একটা প্রসেসর হবে, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে এবং ব্র্যান্ড নিউ অবশ্যই হবে।
হুম, ব্র্যান্ড নিউ। আচ্ছা
এবং এর সাথে যে মাদারবোর্ডটা দিব সেই ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা আপনার অফিসিয়ালি মিজান ট্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এখন আপনারা ব্র্যান্ড এটাতে আপনারা মানে ইউনিকা নাম অপরিচিত মনে হলেও এই যে কিংসম্যান, কিংস প্যাক এগুলো তো চিনেন, এগুলো তো আপনি ইউজ করতেছেন।
ও হ্যাঁ,
আমরা এগুলো সেই শুরু থেকেই, যারা top bd আমাদের চ্যানেলটা দেখেন তারা দেখবেন সেই শুরু থেকে আমরা এই কিংস প্যাক দিয়ে যাচ্ছি।
অবশ্যই।
আমরা এটা যদি হিউজ লেভেলে বিক্রি করি, ওয়ারেন্টি কিন্তু বলা যায় নাইনটি এইট পার্সেন্ট আসে না, মানে খুব ভালো নাইনটি এইট পার্সেন্ট ভালো পড়ে, দুই পার্সেন্ট পার্সেন্ট খারাপ হবে ইলেকট্রনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে। যে কোনো জিনিস।
তো এই মাদারবোর্ডে তারা দিচ্ছে, আমরা হিউজ লেভেলে বিক্রি করতেছি। এবং বিশেষ করে এটা হোয়াইট কালার, যাদের হোয়াইট প্যাকেজ পছন্দ, সম্পূর্ণ মাদারবোর্ড থেকে শুরু করে সব হোয়াইট লাগবে, তারা কেউ নিতে পারে। তো আজকের এই প্যাকেজে এই মাদারবোর্ডটা দিব, যেটা আপনারা ইউনিকা ব্র্যান্ডের, এটা কিন্তু প্রতিষ্ঠাতা সিন্স উনিশশো তিরানব্বই সালে, অনেক আগের মাদারবোর্ড কিন্তু।
ওরে অনেক আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটা কিন্তু আপনারা বিজিএ, এইচডিএমআই, ডিভিআই পোর্ট থেকে শুরু করে আপডেট সকল পোর্ট এটাতে পাবেন, এনভিএমই স্লট অবশ্যই থাকবে।
আচ্ছা, বাহ চমৎকার।
এবং এইটার সাথে যে র্যামটা দিব, Kingsman, Kingsman white colour একটা RAM, white motherboard white RAM, white RAM হবে যেটা এইট জিবি বত্রিশশো বাস, বত্রিশশো বাসের র্যাম হবে, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
হুম, Kingsman. আচ্ছা আচ্ছা
একশো আড়াই জিবি এম ডট টু এনভিএমই দিব, যেটা বেশি স্লো না হয়, ফাস্ট হবে।
আচ্ছা,
এম ডট টু এনভিএমই হবে, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
ফার্স্ট হবে।
কেসিংটা ওভার দুই ফ্যান আট জিবি দিব, যেটা যেটা আপনার দুইটা আট জিবি ফ্যান হবে এবং লাইটিংও হবে।
হুম, লাইটিং,
সাথে কিন্তু ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে।
বাহ চমৎকার। তাহলে কত আসলো এবার?
তো আজকে ryzen ফাইভ ছাপ্পান্নশো জি, শুরুতে বলছিলাম মাথা নষ্ট করা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, ryzen পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ryzen। বাহ চমৎকার। আসলে কিন্তু এত কমে আর কেউ কোনোদিন দেয় নাই, ফার্স্ট টাইম সবচেয়ে কমে ryzen ছাপ্পান্নশো জি পাবেন আপনারা এই দোকানে মাইক্রো গেটসে।
জি আচ্ছা, তো যেহেতু কমে দিছি, monitor টা একটু বড় দিই, তাহলে বাইশ ইঞ্চি borderless hundred hertz Valuetop, যেটা বর্ডারলেস হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, বিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে।
সাথে monitor একটা নিলে monitor টা বড় দেন, হ্যাঁ যেহেতু hundred hertz. আচ্ছা আচ্ছা,
তো এইটা দিয়ে সাথে কিবোর্ড মাউস দিব combo, four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, একের মধ্যে সব আজকে।
combo four in one সব আছে একটার ভিতর সব। ওকে,
তো আজকে ryzen ফাইভ ছাপ্পান্ন জি বাইশ ইঞ্চি monitor দিয়ে এই কম্বো প্যাক দিয়ে ফুল প্যাকেজ দাম থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা সমান সমান
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা সমান সমান পঁয়ত্রিশ হাজার টাকা ryzen ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে চমৎকার একটা প্যাকেজ। যারা গেমিং করতে চান, কাজ করতে চান, কোনো কথা হবে না ভাই, ঘোরাফেরা করার দরকার না, মার্কেটে এসে আসবে, মাইকি করছে, আইসা শুধু করবেন এই যে পঁয়ত্রিশ হাজার টাকা প্যাকেজটা দেন ভাই, নিয়ে যাবেন।
নিয়ে যাবেন।
Thank you. চলো যাবো এবার লাস্ট ফাইনাল প্যাকেজে।
জি ফাইনালি প্যাকেজটা রাখছি একটু প্রফেশনালদের জন্য, যারা কাজ করতে করতে টায়ার্ড, এখন গ্রাফিক্স কার্ড দিয়ে লাগবে, তারা আমার এই প্যাকেজটা নেন।
আচ্ছা হ্যাঁ, বড় বড় কাজ করবে,
বড় বড় কাজ করবেন, গেমিং, ফ্রিল্যান্সিং, কোডিং থেকে শুরু করে গেমিং এর লাইভ স্ট্রিমিং করতে চান, ফ্রিল্যান্সিং এর ডাটে মানে ভারী ভারী যে কাজগুলো এডিটিং এর ফিল্মোরা সফটওয়্যার থেকে আটকাচ্ছে আপনার, এখন আর আটকাবে না, কারণ ডিডিআর ফাইভ এর এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে দিচ্ছে আমাদের এই package।
এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ প্যাকেজ থাকবে আজকে। Thank you. আচ্ছা,
তো এখানে প্রসেসর থাকবে কিন্তু core i three twelve gen processor, twelve gen.
twelve gen core i three. আচ্ছা
এখন আপনার মনে প্রশ্ন হতে পারে ভাই I five twelve gen দিলে তো হইতো, I three twelve gen দিছি কেন?
হ্যাঁ, বাজেট বেড়ে যাবো অবশ্যই,
বাজেটের জন্য তো। কিন্তু আপনারা জানেন যে I five ten gen থেকে I three twelve জেনে কিন্তু বেটার পারফরমেন্স পাবে, ryzen ফাইভ ছাপ্পান্ন জি থেকে I three twelve জেনে কিন্তু আপনার বেটার পারফরমেন্স পাবেন, এবং I five eleven gen থেকেও কিন্তু I three twelve জেনে আপনার পারফরমেন্স ভালো পাবেন।
বেটার পারফরমেন্স। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভালো থাকবে
সত্যি সেই তুলনায় I three twelve জেনটাকে কিন্তু ফালায় দেওয়া যাবে না।
না, অবশ্যই না,
তো এইটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে, এবং প্রসেসর থাকবে কি I three twelve gen.
ব্র্যান্ড নিউ। আচ্ছা, Twelve gen, ওকে,
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে এমএসআই ব্র্যান্ডের ছয়শো দশ এমএস মডেল একটা মাদারবোর্ড, যেটা আপনার অরিজিনাল ইউসিসি লোগো দেখে নেবেন, এবং এটা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি হবে।
হুম, তিন বছর ওয়ারেন্টি হবে।
এবং আমাদের সব আমরা যে প্যাকেজগুলো দিই সেটা কিন্তু একের ভিতর সব দিই।
সব।
আপনার সিক্স জেন দেখেন, এই যে এই মাদারবোর্ডটা সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন, তাহলে বলা যায় একের ভিতর সব।
হুম আচ্ছা, সব।
আজকের এই প্যাকেজটা নিতেছেন, ফিউচারে নাইন জেন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে ryzen, এই যে ryzen ক্ষেত্রে দিচ্ছি, এই প্রসেসর না হলেও ryzen সেভেনও বসাবেন, একই মাদারবোর্ডে কিন্তু পারবেন।
এটা সব চলবে এটা।
তারপরে যে ইন্টেলের মধ্যে এটা দিচ্ছি, এটাতে কিন্তু টুয়েলভ থার্টিন ফোরটিন যে কোনো প্রসেসর বসাতে পারবেন,
বাহ, একটা নেবেন নিশ্চিন্তে পরবর্তী আপডেট করতে পারবেন।
আপডেট করতে পারবেন। এবং এটার সাথে যে র্যামটা দিব ষোলো জিবি দিব একটা সিঙ্গেল স্টিক, কাজ করবেন ধুমা, র্যাম তো একটু ভালো দিতেই হবে।
হ্যাঁ, ষোলো জিবি একটা, অবশ্যই।
দুইটা এখানে স্লট থাকবে, একটা ষোলো জিবি দিলাম, ফিউচার যেন আরেকটা ষোলো জিবি দিয়ে ধুমায় কাজ করেন।
বাহ,
ডিডিআর ফোর এর ষোলো জিবি বত্রিশশো পাঁচ একটা র্যাম হবে, যেটা সিঙ্গেল স্টিক হবে।
আচ্ছা,
এবং এটার সাথে যেন সুপার ফাস্ট স্পিড পান কে এম ছয়শো মডেলের কিংস ম্যানের দুইশো ছাপ্পান্ন জিবি এনড্রয়েড টু এনভিএমই দিব, যেটা পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি সহ।
ওরে জোস, পাঁচ বছর ওয়ারেন্টি সহ
তারপরে এই যে এটা হলো ইউনিকা ব্র্যান্ডের একটা ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স কার্ড, যেটা এই যে ইউনিকা ব্র্যান্ডের মাদারবোর্ড কিন্তু এইটারই গ্রাফিক্স কার্ড, এটা কিন্তু এই যে সিন্স দেখতে পাচ্ছেন উনিশশো তিরানব্বই সালের, মানে অনেক আগের।
গ্রাফিক্স কার্ড। হ্যাঁ, তিরানব্বই টাকা।
এবং এইটার একটা ভালো পারফরমেন্স বা ভালো দিক কি হলো, বাজারে যে প্যালাডিনের যে গ্রাফিক্স কার্ড গুলো থাকে ওটা ওয়ারেন্টি থাকে এক বছর, এটার ওয়ারেন্টি দিবে তিন বছর, তিন বছর তাও আবার রিপ্লেসমেন্ট চেঞ্জ, চেঞ্জ রিপ্লেসমেন্ট চেঞ্জ, কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, তিন বছর চেঞ্জ একবারে। বাহ বাবা, চমৎকার,
এবং বাজেট প্যালাডিনের ওইটা থেকে আরো কম, তাহলে এইট জিবি গ্রাফিক্স কার্ড আপনি তিন বছর ওয়ারেন্টি দিয়ে তাহলে ওগুলা কেন নেবেন, আমাদের কাছে আসেন, এটা নিয়ে যান।
কম। হ্যাঁ, বাহ, অসাধারণ,
আজকের প্যাকেজে এটা থাকবে। এবং এই যে এই কেসিংটা খুব জনপ্রিয় কেসিং, এআরএস মডেলে পাঁচটা এআরজিবি ফ্যান, এবং লাইটটা আপনার মনের মতো করে কন্ট্রোল করতে পারবেন।
জোস একটা প্যাকেজ। ও
রেজিস্টার বাটন থাকবে, এলইডি চেঞ্জ করার জন্য এলইডি বাটন থাকবে, লাইট একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সিঙ্গেল যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা,
যদি লাইট ডিস্টার্ব মনে হচ্ছে টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে, ফ্যান ঘুরবে, লাইট অফ, এবং আবার মন চায় লাইট জ্বালাবেন,
বাহ, ফ্যান করবে লাইট অফ সব। বাহ, অসাধারণ অসাধারণ, আসলে তো দেখার মতো।
সব আছে এটার মধ্যে।
তাহলে ভাই এত কিছু দিয়া এত কিছু দিয়া দাম তো মানে অনেক বাড়ালেছেন,
না ভাই অনেক বাড়াই নেই, আজকের এই প্যাকেজটা ফুল প্যাকেজ বলবো ভাইয়া, শুধু সিঙ্গেল দিব না।
ফুল প্যাকেজ।
কেউ যদি চায় যে না ভাইয়া monitor টিমোট আমার লাগবে না, তাহলে ওই ওই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা প্রাইস কমাই দিব। তো আচ্ছা, তাহলে monitor আগে পাওয়ার সাপ্লাই দেখে, এখানে তিনশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিব, ভ্যালুটপের তিনশো ওয়াট পাওয়ার সাপ্লাই দেবো, যেটা জেনুইন তিনশো ওয়াট।
তাহলে monitor কোনটা দিবেন? আচ্ছা আচ্ছা,
এখন বলতে পারেন যে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে তিনশো ওয়াটে কি হবে, আমাদের ক্যালকুলেশন করা আছে, হয়ে যাবে।
হবে কিনা করা আছে, হবে যাবে,
হ্যাঁ, কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ অভাব নেই পাওয়ার সাপ্লাই নিতে পারেন।
বাড়া নিতে পারবে। আচ্ছা
আর এটার সাথে monitor হিসেবে দিব S twenty two I F R hundred, মানে আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ একটা monitor, যেটা বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস।
এবং এটার সাথে কিবোর্ড মাউসটা যেটা দিচ্ছি সেটা দিব এই যে কে থার্টি এই কিবোর্ড মাউসটা। এখন আপনাদের এটা অপশনাল মনে হতে পারে, কেউ যদি চায় এটা মাইনাস করে নিতে পারে, বাট আমার প্যাকেজের জন্য এটা দিচ্ছি, যেটা কিবোর্ড মাউস দুটো আট জিবি হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের জন্য এটা। হুম,
তো এই টোটাল প্যাকেজটা এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে I three twelve gen বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল monitor দিয়ে টোটাল প্যাকেজ থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা
চুয়ান্ন হাজার। চমৎকার। আর কি লাগে ভাই, আর কি লাগে কোন কি নাই রাতে, কি নাই? যেমন কেসিং তেমন প্রসেসর, মাদারবোর্ড, সাথে গ্রাফিক্স কার্ড এবং একটা জোস monitor.
গ্রাফিক্স কার্ড
আর কি লাগে ভাই? আপনি যতটুকু ভাবতেছেন, স্বপ্ন দেখছেন, স্বপ্নের চেয়ে বেশি পেয়ে যাবেন আমি মনে করি এই প্যাকেজটা নিলে মাত্র চুয়ান্ন হাজার টাকায়। Thank you Ajman ভাই, চমৎকার এক দুই তিন চারটা প্যাকেজ ছিল আজকে জোস। যাদের বাজেট কম আইসা এদিকে নিয়ে যাবেন, যাদের বাজেট একটু মাঝামাঝি এদিকে নেবেন, একটু বাজেট বাড়াইয়া হাই কনফিগার একটা প্যাকেজ এটা নিয়ে যেতে পারেন।
নিতে পারে।
আপনাদের জন্য সব রাখছি একটা ভিডিওতে, আর ভিডিও দেখার দরকার নেই, মার্কেটে আসার দরকার নেই, ঘোরাফেরার দরকার নেই, আইসা খালি আজমান বাইরে খুঁজবেন।
জি
আজমান ভাই কাটায়, আজমান ভাই কাটায় কিভাবে আসবো আপনার কাছে, খুঁজবো কেমন?
আচ্ছা আচ্ছা, আমাদের শপের লোকেশন একেবারে ইজি, চলে আসবেন সায়েন্স ল্যাবে।
আচ্ছা,
সায়েন্স ল্যাব বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রো গেট সাইট, একেবারে লিফট থেকে বেরোলেই প্রথম দোকানটাই আমাদের।
সহজ লোকেশন একেবারে। এই যে দেখেন লিফট, এই যে লিফট, এই লিফটে বেরোবেন, আসলে সোজা চলে আসবেন,
লিফট থেকে বেরোলেই প্রথমে একেবারে ইজি। ভাত খাওয়া যে কষ্ট, আমাদের কাছে আসতে তার চেয়েও কম কষ্ট, কম কষ্ট ইনশাল্লাহ।
তার চেয়ে কম কষ্ট না। Thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।